আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আমার Afreens World থেকে আরও নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওর ইন্ট্রো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কিসের ওপর। হাত ভর্তি করে মেহেদি দিয়ে নিয়েছি। এদিকে আমার বর আমাকে খুশি করতে বাসায় আসার সময় আমার প্রিয় ফুল রজনীগন্ধা, সাথে তিনটা গোলাপ আর কেক নিয়ে এসেছে। তো কেকের ওপর দুজনের নাম লেখা আছে। দেখতে দেখতে আমরা দুজন একসাথে 9 বছর পার করে ফেললাম। মনে হয় এই তো সেদিন আমি আসলাম, এই নতুন পরিবারে যোগ দিলাম এবং চোখের পলকে আমার কাছে মনে হয় যে এতটা সময় পার হয়ে গেল। আমাদের এই বিশেষ দিনটা 2015 সালের 5ই জুন, আর এই 2024 সালের 5ই জুনটা পড়েছে কিন্তু একটা অফিস ডে। সারাদিন যেহেতু সে অফিসের কাজে ব্যস্ত থাকবে, তাই রাতের বেলাতেই আমরা দুইজন মিলে কেক কেটে খেয়ে নিয়েছি। কেক আসলে পিস পিস করে জাস্ট কেটে খেয়ে নিয়েছি, আর কিছুই না। আমি আর আমার বর, আর কেউ নাই, সুতরাং এটাকে অনুষ্ঠান বলে কেউ কিন্তু ভুল করবেন না। এটা একান্তই আমাদের দুজনের মধ্যেই সীমাবদ্ধ। আর আমি যেহেতু ভিডিও তৈরি করি, সেই কারণে আপনাদের সাথে এটুকু কিন্তু শেয়ার করতেই পারি, সুতরাং এটাকে কিন্তু নেগেটিভভাবে নেয়ার একদমই কিছু নাই। সন্ধ্যা রাতেই আমরা কিন্তু কেক খেয়ে নিয়েছি। আর রাত্রেবেলা ভাত খেতে ইচ্ছে করছিল না, তো সেই কারণে মুড়ি মাখিয়েছিলাম, কারণ এই মুড়ি মাখানোটা আমার বরের ভীষণ পছন্দ। ছোলা দিয়ে, চানাচুর দিয়ে, পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষার তেল দিয়ে যে মুড়ি মাখানোটা হয়, এইটা হচ্ছে তার পরদিন সকালবেলার ভিডিও। এত সুন্দর সুবাস ছড়াচ্ছিল আমার গোটা রুমে, কি আর বলবো, খুবই সুন্দর লাগছিল, রুমটাও বেশ স্নিগ্ধ লাগছিল। সকালবেলা নাস্তা করে আমার বর অফিসের কাজে চলে গেল। আর এদিকে আমি গতকাল রাত্রে পায়েস রান্না করেছিলাম। ছোট ছোট বাটিতে করে আমি সেই পায়েসটা ঢেলে রাখছিলাম, কারণ একা একা খেতে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। আমার বাসায় আমার যে হেল্পিং হ্যান্ড আপুটা আসে, তো ওনাকে আমি এক বাটি পায়েস আর এক পিস কেক দিয়েছিলাম। সাথে আমার চাচা শ্বশুরের বাসাতেও আমার দুই দেবর আছে, তো ওদের জন্য আমি 2 পিস কেক আর অল্প একটু পায়েস নিয়ে গেছিলাম। আর অন্যদিকে আমার বাবার বাড়িতে আমার বাবা মিষ্টি খাবার খুব পছন্দ করে, তাই আমার বাবার জন্য আর আমার ছোট ভাইয়ের জন্য কেক আর পায়েস রেডি করে রেখেছিলাম। এই বিশেষ দিনটায় তাদের কাছে থাকতে পারছি না ঠিকই, কিন্তু তাদেরকে কিন্তু আমি ভীষণভাবে মিস করছিলাম। সব কিছু রেডি করে আমি ফ্রিজে রেখে দিব। আমার বর রাত্রে বাসায় আসলে তারপর আমরা এগুলো নিয়ে তাদের সাথে দেখা করতে যাব। এদিকে আজকে দুপুরে আমি একটু স্পেশালভাবেই কিছু রান্না করব। এই তো পোলাওয়ের চালটা আমি ধুয়ে শুকাতে দিয়েছি, আর অন্যদিকে আমি মুরগির যে লেগ পিস সেটা সুন্দর করে মেরিনেট করে রেখেছি, সাথে দুইটা ডিম।
আমি আজকে রান্না করব মোরগ পোলাও। আমার জীবনের প্রথম আমি আজকে মোরগ পোলাও রান্না করছি। আমি ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও দেখেই আমি এটা রান্না করছি। আপনারা চাইলে আমি কিন্তু এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমার এই রেসিপিটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছিল। তো আমি প্রথমে মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিয়ে তাতে ডিম দুইটা আর যে লেগ পিস দুইটা মুরগির সেটা দিয়ে দিচ্ছি এবং এগুলোকে খুব ভালোভাবে আমি এটাকে কষিয়ে নিব। স্পেশাল দিনে একটু স্পেশাল রান্না না করলে কি হয়? মুরগিটা যখন খুব ভালোভাবে কষে গিয়েছিল আমি তখন সেটাকে তুলে রেখে দিয়েছি ঝোল সহ, মাখো মাখো যে ঝোলটা ছিল, এবং সেই কড়াইয়ে আমি কিন্তু পোলাওটা ভেজে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি তুলে রেখেছি, সাইডে মাখা মাখা ঝোল আর এই যে দুইটা লেগ পিস, সাথে দুইটা ডিম। পোলাওটা 70% রান্না হয়ে গেলে কিছুটা চাল তুলে আমি তার ভেতরে এই মাংস আর ডিমটা দিয়ে একদম পুরোটা 100% রান্না করে নিয়েছিলাম। আমার বর অফিস থেকে চলে এসেছিল প্রায় 1:30 কি 2টার দিকে। তো ও যখন আসলো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বলছে তাড়াতাড়ি খেতে দাও, আমাকে আবার বের হতে হবে। তো বলছে যে আশেপাশে মনে হয় কেউ পোলাও রান্না করছে। তো বলছে হ্যাঁ আশেপাশে না, আমি নিজেই রান্না করেছি। তো তারপর সে ভীষণ খুশি হলো যে আমি মোরগ পোলাও রান্না করেছি। তো এই যে দেখেন একদম পারফেক্ট মোরগ পোলাও হয়েছে। আমি এর আগেও বিভিন্ন রেস্টুরেন্টে মোরগ পোলাও খেয়েছি। আমার কাছে খেতে কিন্তু বেশ অথেন্টিক মনে হয়েছে, আর সাথে আমার বরও কিন্তু বেশ প্রশংসা করেছে। তো আমি এখন এই মোরগ পোলাওটা সুন্দর করে সার্ভ করে নেব। যে কোনো কিছুই খাবারের আগে যদি একটু সুন্দর করে ডেকোরেশন করা যায় তাহলে কিন্তু খাওয়ার আগ্রহটা আরও অনেক বেশি বেড়ে যায়। অনেককেই দেখেছি হাঁড়ির ভেতরেই হাবড়িজাবড়ি করে ভাত খেয়ে নেয়, অথবা গামলায় বা প্লেটে করেই উল্টাপাল্টা ভাবে খেয়ে নেয়, কিন্তু আমার কাছে মনে হয় খাবারটা হচ্ছে সাজিয়ে গুছিয়ে খাওয়ার জিনিস। যারা আমার আশেপাশের মানুষ তারা জানেন আমি কতটা গুছিয়ে খেতে পছন্দ করি। তো এই তো আমি পেঁয়াজের কিছু বেরেস্তা, কাঁচামরিচ এগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আজকে মোরগ পোলাওয়ের সাথে আমি রান্না করেছিলাম ছোলার ডাল ভুনা, কারণ আমার বর এত ঝরঝরা খাবার খুব একটা পছন্দ করে না, তার একটু ঝোল ঝোল কিছু থাকলে ভালো হয়। তো সেই কারণেই আমি ছোলার ডাল ভুনা করেছিলাম। ছোলার ডালটাও আমি একটা বাটিতে সুন্দর করে ঢেলে নিচ্ছি। স্পেশাল দিনে স্পেশাল খাওয়া দাওয়া করতে কার না ভালো লাগে, আমরাও তার ব্যতিক্রম নই। একটু মনটা ভালো রাখার জন্য স্পেশালভাবে টুকটাক সামর্থ্যর মধ্যে যে যা পারে সেটাই করা উচিত। এই তো একদম রেডি। এখন আমরা দুজন খাওয়া দাওয়া করে নিব। মোরগ পোলাওটা খেতে বেশ টেস্টি হয়েছিল। আপনারা চাইলে আমি অবশ্যই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর আমার বর আজকে খাওয়া দাওয়া করে অফিসের কাজে আবারও বের হয়ে গেছে। আমি রাত্রি মোটামুটি 10:30 পর্যন্ত একাই ছিলাম। আর আমার বর যেহেতু বাসায় ছিল না, তো সময় কাটছিল না, সেই কারণে একটু শাড়ি টাড়ি পরে ফুল টুল দিয়ে কিছু ছবি তোলার চেষ্টা করছিলাম।
খাওয়ার আগে খেলাম।
তো এটাই ছিল আমার ম্যারেজ ডের একটা ছোট্ট ভিডিও।
আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনি যদি তা অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।